সে আল্লাহর বিরুদ্ধে গিয়ে এই শাসক যখন সকল ক্ষমতার মালিক জনগণ বলেছিল, এই শাসককে জিল্লতির সহিত আগে এই দেশ থেকে বিদায় করেছে, ঠিক কিনা বলেন? 2 নম্বর শিরিক করেছিল, 2 নম্বর শিরিক করেছিল, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় নিজের বাবার মূর্তি নির্মাণ করেছে জনগণের টাকায়, ঠিক কিনা বলেন? ওই টাকা কি ওদের টাকা? ওর জায়গা জমি বিক্রি করা টাকা? আমাদের টাকা। রিক্সাওয়ালা, ভ্যান চালক, কুলি, মজুর, প্রত্যেক শ্রেণীর থেকে টাকা নিয়ে ওই টাকা দিয়ে ভাস্কর্য নির্মাণ করে নিজের বাবাকে সমাজের মধ্যে স্থায়িত্ব দেওয়ার জন্য চেষ্টা করেছে। জাতি 2 ঘন্টার ভিতরে সমস্ত ভাস্কর্য ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, ঠিক কিনা বলে? মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। যারা গাদ্দারি করবে, দ্বীনের সাথে অহংকার করবে, ওই শাসকদের পতন অনিবার্য হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? এগুলো 1 নাম্বার। কয় নাম্বার? 1 নাম্বার রাষ্ট্রীয় শিরিক। এটা হচ্ছে কি শিরিক? রাষ্ট্রীয় শিরিক। আমরা ওলামায়ে কেরামরা যখন বলেছিলাম যে ভাস্কর্য নির্মাণ করিয়েন না, এটা অত্যন্ত পাপ, এই ভাস্কর্য নির্মাণ করলে আপনার বাবা কবরে শাস্তি পাবে, আপনার বাবাকে কষ্ট দিয়েন না, ভাস্কর্য নির্মাণ করিয়েন না, তখন আমাদেরকে ধরে ধরে গ্রেপ্তার করে জেলখানায় নিয়ে গিয়েছে, ঠিক কিনা বলে? আমাদেরকে জেলখানায় নিয়ে গিয়েছিল। আল্লামা মামুনুল হক সহ অনেক ওলামায়ে কেরামদেরকে এই ভাস্কর্যের বিরুদ্ধে আন্দোলন করার কারণে জেলখানায় নিয়ে গিয়েছিল। সেই ভাস্কর্য নির্মাণ করে কি হয়েছে? আমি বলছি না এটা ভালো কাজ, আমি বলছি না এটা ভালো কাজ, কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি ওই ভাস্কর্য মূর্তির মাথায় মুসলমানেরা বসে প্রস্রাব করে দিয়েছে, ঠিক কিনা বলে? তাহলে এই সম্মান কই গেল? এই সম্মান কই গেল? সম্মান আছে না গেছে? সম্মান আছে না গেছে? আমার ভাইয়েরা, সেই জন্য বলি, এটা হচ্ছে 1 নম্বরে রাষ্ট্রীয় শিরিক। 1 নম্বরে কি শিরিক? এখনো যারা ক্ষমতায় আসবে, তারাও যদি একই কাজ করে, জনগণ তাদের সাথে একই ব্যবহার করবে, ঠিক কিনা বলে? জনগণ তাদের সাথেও একই ব্যবহার করবে। শুনে রাখো, যারা ক্ষমতায় ছিলা, তাদের থেকে যারা ক্ষমতায় আসবা, শিক্ষা গ্রহণ করো। এই জাতির সাথে যারা অন্যায় করবে, গাদ্দারি করবে, জনগণ তাদেরকেও ছাড়বে না, ঠিক কিনা বলেন?
আমরা ওলামায়ে কেরাম সবসময় হক কথা বলি, জাতির মঙ্গলের জন্য কথা বলি, জাতির কল্যাণের জন্য কথা বলি, আমরা বলতেই থাকবো ইনশা, ইনশা। যেই দলের বিরুদ্ধে যাক, যার বিরুদ্ধেই যাক, সেটা বড় কথা না, হক কথা ওলামায়ে কেরামদেরকে বলতেই হবে।